হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? তো আমি আপনাদেরকে আজকে একটি ফ্রি ইনকাম সাইটের সাথে পরিচয় করাই দেব, ঠিক আছে? তো অনেকেই বলতেছেন যে মারুফ ভাই কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে ইনকাম করতেছেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এড করে ইনকাম করা খুব সহজ। তবে প্রথমে আপনার এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে এই সাইটে। তারপরে যে এখানে আপনি কাজ যে লেখা আছে কাজ, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিব। তারপর এখানে একটা ভিডিও দেওয়া থাকবে, এখানে একটা ভিডিও দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখে দেখে আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো এরপরও মনে করেন আপনি যে এখানে একটা ফোন লগ ইন নামে একটা অপশন থাকবে, ঠিক আছে, ফোন লগ ইন আপনি এখানে ক্লিক করেও অ্যাড করতে পারবেন। তো ফোন লগ ইনে ক্লিক করলে আপনার এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, এখানে আপনার একটা ফোন নাম্বার লিখবেন। তারপরে যে কোড পান এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ যাবে, নোটিফিকেশন যাবে। তো একটা কোড দিবে, কোডটা আপনারা সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ যখন অ্যাড হয়ে যাবে তখনই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তো এখানে ইনকামের মাধ্যম হলো অবশ্যই আপনার প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, ঠিক আছে। যে আমি আজকে কমিশন পাইছি, দেখেন আজকে কমিশন 437 টাকা একদম ফ্রিতে পাইছি। আর আপনার 174 টাকা হলো গতকালের কমিশন, ঠিক আছে। তো আমার হোয়াটসঅ্যাপ কিন্তু অটোমেটিক রানিং আছে এখন। তো আপনার হোয়াটসঅ্যাপটা যে কানেক্ট হয়েছে এটা বুঝবেন কিভাবে? এই যে বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, যে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা হইল যে অনলাইন লেখা দেখতেছেন, এটা কিন্তু অনলাইন লেখা থাকলে মানে আপনার হোয়াটসঅ্যাপ কন্টিনিউ হচ্ছে, মানে কাজ চলতেছে, চলমান। আর যেটা অফলাইন থাকে তাহলে আবারও সেম প্রসেসে এটাকে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তো আমার কিন্তু হোয়াটসঅ্যাপ বর্তমানে আপনার 111 ঘন্টা ওভার হয়ে গেছে, আমার কিন্তু হোয়াটসঅ্যাপের কোনো সমস্যা হয় নাই। এটা কিন্তু মানে আমার এই সাইটটার জন্য বেশি ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা এরপর আপনারা এখান থেকে আপনার রেফার ইনকাম পাবেন। তো রেফার ইনকামের জন্য যে আপনি যে এখানে আমন্ত্রণ করুন একটা ঘর আছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি দেখেন আপনি প্রতিটি আমন্ত্রণের জন্য 122 টাকা করে বোনাস পাবেন, ঠিক আছে? 122 টাকা করে বোনাস পাবেন। তবে এখানে কথা হলো যে আপনি যাকে রেফার করবেন তারও কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, আপনারও করতে হবে, তারও করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি 122 টাকা ধাপে ধাপে পাবেন। প্রথম পাবেন 61 টাকা, পরে পাবেন 37 টাকা, পরে পাবেন 24 টাকা। এইভাবে 122 টাকা আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই যে কোড, এই কোডটা আপনার যে লিঙ্ক, আপনার রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে দিলেন, অথবা আপনার বাসায় অন্য ফোন থাকলে সেটাতে অ্যাড করে রাখলেন। তো এটা কিন্তু আপনার রেফার কোড, ঠিক আছে? এটা আপনার রেফার কোড। তো এখান থেকে তো আপনি রেফার করেও একটা ইনকাম পাচ্ছেন, ঠিক আছে? প্রতি রেফার 122 টাকা পাবেন। আর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখলে এটা টাকা তো আপনি পাবেনই। তো আমার অ্যাকাউন্টে দেখতেছেন এখন বর্তমানে আছে 787 টাকা, ঠিক আছে? আপনি এইখানে যদি উইথড্র করতে চান তো উইথড্র করার জন্য এই যে অ্যাকাউন্ট উত্তোলন, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তো আমি এখানে আমার একটা ইয়া করে রাখছি, সেট আপ দিয়ে রাখছি, ঠিক আছে? আমি এখানে সেট আপ দিয়ে রাখছি। তো এখানে দেখুন আমি একটা নগদ সিলেক্ট করছি, এখানে আমার নাম দিছি, হোল্ডার নেম, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার, আমার নাম্বারটা দিছি, তারপর আমি একটা জিমেইল দিছি, তারপর আমার ফোন নাম্বারটা দিছি এখানে, ঠিক আছে? দেওয়ার পরে আমি কিন্তু এটা সাবমিট করে দিছি। আমি যদি উইথড্র করি তাহলে কিন্তু এই টাকা, এই আমার এই নগদ নাম্বারে আমার টাকাটা চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন আপনার 384 টাকা উইথড্র করতে পারবেন, 640 টাকা উইথড্র করতে পারবেন এবং সর্বনিম্ন 268 টাকা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই। তো আপনি যখন এটাতে ক্লিক করবেন আর আপনার এখানে নাম্বার মানে ফুল সেট থাকবে, ঠিক আছে? নাম্বারটা সেট থাকবে। দেন আপনি এখানে উইথড্র now click করে দেবেন। আপনি দিনে দুইবার, সর্বোচ্চ দুইবার উইথড্র করতে পারবেন, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মানে খেয়াল রাখতে হবে আপনি প্রতিদিন দুইবার উইথড্র করতে পারবেন এখান থেকে। তো এইভাবেই মূলত হোয়াটসঅ্যাপ থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ করে চাইলে আপনার ইনকাম করতে পারবেন। এই সাইটটা কিন্তু খুবই ভালো, কোনো সমস্যা হয় না, ঠিক আছে? আপনি যখন রেফার করবেন তখন কিন্তু যে আপনার এই ঘরগুলো পূরণ হয়ে যাবে। আপনি এখান থেকে 1000 টাকা, 1078 টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এই যে এই ঘরগুলো পূরণ হয়ে যাবে, এই ঘরগুলো পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তবে এখানে রেফার করলেও বেশি ইনকাম, প্লাস আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখলেও বেশি ইনকাম। তবে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে রেফার ইনকাম পাইতে গেলে, ঠিক আছে? তো খুবই ভালো একটা সাইট, আপনারা চাইলে কাজ বাজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই।